আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ মহানগরে আপা যারা আছে এমদ বাহিনী মিটিল মিটিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কারবাঙ্গি চরে বা কেনিগঞ্জ আপা সকল নেতা কর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদেরকে কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লিখ যে বলি আমি ছাত্র পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু কুশানের চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা এখানে বসে এখন সাহায্য করো পরে হবে জি আপাট দেখানো আর আপা ওই এর আপা দাঁড়াতে পারতেনা আপা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা তাহলে তো আপা একটু ইয়ে হইত আইনজীবীরা যেতে পারেনা দাঁড়াতে না সেখানে করে তো সেখানে আসো ওখানকার এখন তোমার ইলেকশন চলছে তাদের ক্যাম্পেনিং এর সময় ওদের লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে কোম্পেনিং এর সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা যখন

যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে আর একটা আমি সবাইকে বলেও দিছি যে যাদের এলাকায় যে যেখানে থাকে সেখানে ওরাই ভোটারদের আবার দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম জিয়াপা

আপনি আসি আপা আপনার জন্য আপা না না আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা দূরে নাই আমি খুব কাছাকাছি আছি

একটা ফলস মামলা আমার পরিবারের কেউ বাকি নাই যারা চাকরি করে বলতে হবে এবং লোকাল দ্বিতীয় কথা হচ্ছে আমরা থাকছি দেশের যে অবস্থা এখন তো দেশের অবস্থা খারাপ আবার সেই দরিদ্র সীমা নিচে চলে যাচ্ছে খাবার নাই সব বন্ধ করে আর সব লুটে খাচ্ছে ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে আপা আপনি আপা যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতটুকু অন্ধকার আপা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার উপর ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না হাস্যকর ব্যাপার আপা এটা এটা কি একটা হাস্যকর তেরো বিলিয়নের থেকে পাঁচ বিলিয়ন আপনি নিচ্ছেন এটা হাস্যকর কথা আপা

আপনি যখন নিজের আপা আপনি যখন নিজে তখন এলাকায় যে আপা ওদেরকে ঘোষণা শুরু করবো বাবা ঠিক আছে ঠিক আছে খেয়াল রাখবেন